করেছি এবং তারা উপস্থিত হওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সুস্থ শরীর এখানে সাংবাদিক সম্মেলনের ব্যবস্থা করতে পেরে জন্য আমি শুকরিয়া আদায় করি আমার রব, আমার সৃষ্টিকর্তাকে। একদিনের সংবাদে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে আমি আমার দলের পক্ষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্য আপনাদের সামনে পেশ করছি। উপস্থিত হওয়ার আপনাদের ধন্যবাদ জানাই। গতকাল শুক্রবার 10ই অক্টোবর 2025 তারিখে দৈনিক আমার দেশ পত্রিকায় আসাদুজ্জামানের সঙ্গে ব্যবসা ফেঁসে যাচ্ছেন ঝিনাইদহ বিএনপি নেতা শিরোনামে প্রকাশিত সংবাদটি আমার দৃষ্টিগোচর হয়েছে। সেই প্রকাশিত সংবাদের প্রতিবাদ যেটা ছাপানো হয়েছে সেটা আপনাদের সামনে আমি একটু পেশ করছি। আমার দেশ গত 10ই অক্টোবর প্রকাশিত আসাদুজ্জামানের সঙ্গে ব্যবসায় ফেঁসে যাচ্ছেন ঝিনাইদহ বিএনপি নেতা শীর্ষ খবর প্রতিবাদ জানিয়েছেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। প্রতিবাদ লিপিতে তিনি বলেন, প্রকাশিত সংবাদ আমার সঙ্গে সাবেক ডিএমপি কমিশনার উত্তরায় প্রাইভেট বাস শ্যামলী খিলক্ষেত ফ্ল্যাটের যে ব্যবসার কথা বলা হয়েছে তা সম্পূর্ণ হয়েছে তা সত্য নয়। তাছাড়া শেখ হাসিনা আশ্রয়ণ দ্বিতীয় প্রকল্পে যে সম্পর্কের কথা বলা হয়েছে তাও বিভ্রান্তিকর। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি কোনোদিন স্বেচ্ছায় যাইনি। আমার বিরুদ্ধে প্রকাশিত সংবাদটি অসত্য। আমি প্রতিবাদটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই প্রতিবাদ ছাপা হয়েছে। এই প্রতিবাদ ছাপানোর জন্য আমার দেশ পত্রিকাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা বুঝতে পেরেছে একটা মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ তারা প্রকাশ করে তারাও একটা বিভ্রান্তিকর অবস্থায় পড়েছে। আমি প্রতিবাদ কর্মকর্তাদের সাথে কথা বলেছি। আমাকে যথাযথ সুষ্ঠু কোনো কথার উত্তর দিতে পারে নাই। এই সংবাদ প্রকাশিত হওয়ার আগের দিন আমার সাথে একজন সাংবাদিক পরিচয় না দিয়ে কথা বলেছে, বলে আমার দেশ পত্রিকার থেকে বলছি। আমি বলছি, কে বলছেন? উনি পরিচয় না দিয়ে বলছেন, মিয়ার সাথে কোনো ব্যবসা করেছেন? আল্লাহ নেভার। আসাদুজ্জামান মিয়া কে? বলছে ডিএমপি কমিশনার। আমি বললাম যে ডিএমপি কমিশনার ফ্যাসিস্ট, তার সাথে আমি ব্যবসা করবো কেন? তার সাথে আমি ব্যবসা করলে আমার এত মামলা হামলার শিকার হবো কেন, নির্যাতনের শিকার হবো কেন? আমরা জানেন আমার উত্তরার বাসায় এই ফ্যাসিস্ট 17 বছরে আমি কোনদিন বাসায় ঘুমাতে পারিনি। আমার বাসায় প্রায় 10 থেকে 12 বার রেড করা হয়েছে। তা এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সাথে এখন এতদিন দীর্ঘদিন যাবৎ, আজকে প্রায় 5 তারিখের পর থেকে প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে, বিগত আন্দোলন সংগ্রামের সময় মাত্র সক্রিয় ছিলাম, তখন এ সমস্ত সংবাদ পরিবেশন করা হয়নি। এখন যখন নির্বাচন দ্বার প্রান্তে, আমাদের মনোনয়ন বোর্ড মনোনয়ন চূড়ান্ত পর্যায়ে, ঠিক সেই সময় আমাদের দলের নেতাকর্মীদেরকে বিভ্রান্তি করার জন্য এবং মানুষের বিভ্রান্তি করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলক মূলত এই সংবাদটা প্রকাশিত করা হয়েছে এবং বিভিন্নভাবে আমার এবং আমার দলের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক ফেক আইডি দিয়ে, যে আইডির কোনো তথ্য পাচ্ছি না, আমরা বারবার জিডি করে তথ্য পাচ্ছি না, এক এক সময় এক ফেক আইডি দিয়ে বিভিন্ন রকম অসত্য মিথ্যা সংবাদ প্রকাশনা করা হচ্ছে, যাতে আমরা অনেক বিভ্রান্ত হচ্ছি। আপনারা জাতির বিবেক, আপনারা সমাজের সচেতন মানুষ, আপনাদের সাথে আমার একটা নিবিড় এবং ভালো সম্পর্ক আছে। আমি কোন ধরনের মানুষ, কোন চরিত্রের মানুষ আপনারা খুব ভালো জানেন। আপনাদের সার্বিক সহযোগিতা আমি প্রত্যাশা করছি। আপনাদেরকে ধন্যবাদ। আমার দেশ পত্রিকা একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করেছে আমার বিপক্ষে। ডিএমপি কমিশনার সাবেক ফ্যাসিস্ট সরকারের দোসর আসাদুজ্জামানকে নিয়ে ব্যবসায়িক পার্টনার হিসেবে, যেটা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তি এবং মানে বানোয়াট। এর প্রতিবাদে আমি এই সাংবাদিক সম্মেলন করছি। কারণ হচ্ছে এইটি। আর একটা কি প্রশ্ন করলেন? অভিযোগ করা হয়েছে, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং বিভ্রান্তি। আমি আমার লেখনের ভিতরে, আপনাদের মুখের ভিতরে বলে দিচ্ছি, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই, আদৌ তার সাথে আমার দেখা হয়নি। একদিন উনি, আমি যার কাছে টাকা পাই তার বিরুদ্ধে আমি মামলা করেছি, তার মানে অনেক মামলা সে আসামি, এবং সে আমার কাছে টাকা পায়। আমি মনে হয় সম্ভবত 17 সালে মনে হয় কাস্টডিতে ছিলাম, সরকারের দোসরে আমি গ্রেপ্তার ছিলাম। গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে আমি তার কাছে টাকার কথা বলি, সে টাকার কথা বলে, টাকা দেওয়ার কথা বলে তার অফিসে নিয়ে যায়। আমি অফিসে ঢুকে দেখি যে ডিএমপি কমিশনার আসাদুজ্জামান এবং সিভিলে অনেক, সারাদিন আমাকে আটকে রাখা হয় এবং তার কাছে টাকা যাতে না চায় তার জন্য আমাকে ধমক দেওয়া হয় এবং আমার কাছ থেকে সেই একটা জবানবন্দি নেওয়ার চেষ্টা করে। আমি জবানবন্দি দেয়নি, মানে স্ট্যাম্প করার চেষ্টা করে, আমি স্ট্যাম্প দিইনি। পরে অনেক সাংবাদিক ভাইদের, আমার পরিচিত অনেক সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমি সেখান থেকে মুক্ত হই। এই তার সাথে আমার দেখা, তার সাথে আমার কোনো দেখা হয় নাই।
ওই লোকটার রাজনৈতিক পরিচয় কি?
উনি ফ্যাসিস্ট। উনি হচ্ছে জাতীয় পার্টির সাথে রাজনীতি করে, জাতীয় পার্টির সাথে পলিটিক্স করে, উনি প্লটের ব্যবসা করে। ব্যবসায়িক সূত্রে তার সাথে আমার পরিচয়। আমি একটা প্লটে তার সাথে ইনভেস্ট করছিলাম।